Welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। হ্যাঁ, অনেকদিন পর অন স্ক্রিন হলাম, তাই না? অনেকের অনেক অভিযোগ, অনেকের অনেক কল, অনেক মেসেজ। এতটা ভালোবাসা পাবো আশা করিনি। ইউটিউব পরিবার আমাকে এতটা ভালোবাসা দেবে। যাই হোক, যেটা আমার কাজ, প্রথমে কমেন্ট করে নিই, তারপরে আমি বাদ বাকি দেখি লং ভিডিও কী লিখতে পারছি। প্রথমে Bikash, heart touching, thank you. আচ্ছা, Sandip Mondal, heart touching, thank you. Comment করতে শেখো, এতে মানুষরা অনেক স্পিরিট পাবে। রানু অফিসিয়াল, খুব সুন্দর, thank you Ranu. তুমি কেমন আছো? কি হুই বাইরের মনে হচ্ছে, শুধু বন্ধু, same to you. Raj Das, heart touching, thank you. কেন তোমরা কমেন্ট করো না? আমি এই জন্য কমেন্ট পড়তে চাই না। ইমোজিগুলোকে দিয়ে দাও, কে এত মোটিভেট হবে আমাকে বলতে পেরেছ? কেডি স্বপ্ন, কেডি, হাই কেডি, খুব সুন্দর, ভালো লাগলো কেডি, তুমি কমেন্ট করেছো। কেডি স্বপ্ন, দারুণ লাগলো, thank you. এটা মন্দির গো, মন্দিরে গেছিলাম, আমি তো ঢুকি না মন্দিরে, মারিয়া ডিসুজা হয়ে আমি ঢুকিনি। বুলবুল সেন, দারুণ দারুণ হয়েছে, thank you so much. Rajdas emoji. Bulbul Sen আবার so cute, thank you. Bulbul Sen, খুব সুন্দর ভিডিও, thank you. KD খুব ভালো, thank you KD. তোমাকে কেমন আছো কমেন্ট করবে। আচ্ছা, তরবুজ লাল কি নাম? আমি ব্যাক করেছি, হ্যাঁ তরবুজ লাল চেক করো, আমিও করে দিয়েছি। কেমন আছো বলবে।
আচ্ছা রাজ দাস, শুধু দি ভাই heart touching love, love you Raj. তো বুঝলা, করে দিলাম, thank you, তোমার আগে আমি করে দিয়েছি। আচ্ছা এটা একটা ভাইজান, নামটা আমি পড়তে পারছি না। Ansul, very beautiful, enjoyable sharing, thank you so much bro. I am not beautiful, you are beautiful, your thinking is beautiful. Okay bro, love you, love you. মাশাআল্লাহ, অনেক সুন্দর বলেছেন, thank you so much. তুমি ভাইজান বাংলাও জানো তাহলে, মা খালি আমাদেরকে ঠকাও বলো, আমি যেমন ইংলিশ জানি না। মাশাআল্লাহ, খুবই চমৎকার বলেছেন, thank you so much. হ্যাঁ এটা একটা স্পিচ ছিল, এই লাল শাড়ি তো, হ্যাঁ স্পিচ দিচ্ছিলাম, মনে নেই কি স্পিচ দিয়েছি। আচ্ছা রাহুল সাহা ইমোজি, এরিয়াস দুনিয়া, বন্ধু করে নিলাম, আমি আগে ব্যাক করে দিয়েছি, আমি সবে ফার্স্ট থাকি, বিশেষ করে কোনো কর্মতে। Ratna Haldar emoji, thank you. Riaz Duniya ওই heart touching emoji, thank you. Riaz Duniya আবার হার্ট টাচিং, thank you. আচ্ছা রিঙ্কু মান্ডি, খুব সুন্দর, হ্যাঁ এটা পিতার চার্চ খড়গপুরে, ঠিক আছে, স্টেডিয়ামের সামনে। Sneha Pal heart touching, Sneha thank you so much. Shekhar the support করে দিলাম দিদি, এগিয়ে যান, thank you so much Shekhar দা। এইভাবে আশীর্বাদ করো যাতে আমি এগিয়ে যেতে পারি, কিন্তু প্রথম থেকে আমার পাশে আছো। শেখর দা চমৎকার ভিডিও আপনার, thank you, thank you so much. Swapna Das, Swapna কেমন আছো, শরীর কেমন আছো, মেডিসিন খাচ্ছ কিনা জানাবে। রাহুল সাহা খুব সুন্দর video, thank you so much. Jhumpa De খুব সুন্দর, thank you. MD ভাই আবার ডান, thank you ডান করে দেওয়ার জন্য, আমিও করে দিয়েছি, দেখে নেবে। Sneha Pal emoji heart touching, thank you so much. ওরে বাবা, একটা তো বিশাল আছে।
মাসার ভাই, অসাধারণ হয়েছে দিদি, খুব ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে, অসাধারণ ভাইপো। একটু এই ভাইপো সে কি কথা, একটু সাপোর্ট দিয়েন, সব সময় পাশে থাকবো। ভাই তুমি তো হাসান ভাইয়ের কাছ থেকে তুমি বোধহয় তোমাকে আমি করেছি বন্ধু। আচ্ছা যাই হোক, খুব ভালো লাগলো। এতবার একটা বা চার লাইনের প্রথম প্রথম কেউ চার লাইনের একটা কেউ কমেন্ট করলো, খুব খুশি হলাম। রিপিট করি আবার, অসাধারণ হয়েছে দিদি, খুব ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে, অসাধারণ, একটু সাপোর্ট দেন। আমি তো অবশ্যই সবাইকে সাপোর্ট দিই, কাউকে বাদ রাখি না, সব সময় পাশে থাকবো, আমি জানি তুমি থাকবে। Swapna emoji thank you, Jharna the emoji thank you. আচ্ছা আট লাস্ট শেখর দা, খুব সুন্দর একটি ভিডিও দেখলাম, thank you Shekhar দা। কী ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করবে, লেকচার, কোনো স্টোরি, কোনো যিশু পিতার, কোনো বিউটি টিপস। তারপরে আছে M D, wow wow M D, Jharna the emoji thank you so much. এবার একটা কথা বলি তোমাদের কাছে, বারবার যেটা আমি বলি, এটা আমার রিকোয়েস্ট যে তোমরা প্লিজ ইমোজিটা কেন দাও, তোমরা কিছু লেখো না কেন, কেন
একজন দেখাই তাতে বেশ কমেন্ট পড়ে যায়, কিন্তু একটা নিষ্পাপ।
কেন বলো, দু লাইন তো লিখতেই পারো। যাই হোক, তোমাদের কমেন্ট পড়লাম, বাদ বাকি আসছি লং ভিডিও নিয়ে। Take care, bye.